নমস্কার বন্ধুরা, Biswa Bangla Updates ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। যে সমস্ত কৃষকেরা খুবই চিন্তিত, যাদের টাকা এখনও ঢোকেনি এবং যারা প্রতিনিয়ত কমেন্ট করে চলেছেন যে তারা স্ট্যাটাস দেখতে পাচ্ছে না, তাদের টাকা ঢুকছে না, তারা যদি টাকা না পায় তারা কীভাবে জানবে, কীভাবে বুঝবে কীভাবে, তো তাদের জন্য একটি অনেক বড় খবর এবং অনেক বড় আপডেট। আপনারা প্রত্যেকেই সাথে থাকুন, সঙ্গে থাকুন। অনেক কৃষক যারা কমেন্ট করেছিলেন বাঁকুড়া থেকে, বীরভূম থেকে, নদিয়া থেকে এবং আরও নানান জায়গা থেকে, আমি সবারই কমেন্ট প্রতিনিয়ত পড়েছি এবং যথারীতি তাদেরকে রিপ্লাই করার চেষ্টা করেছি। এবং তা সত্ত্বেও যারা বাকি রয়ে গেছেন, তো তাদেরকে বলা যে এই ভিডিওটা আপনারা দেখুন। আপনারা এই ভিডিওটা দেখার পরে হয়তো আপনাদের মনে আর কোনো সন্দেহ থাকবে না বা কোনো দ্বিধা থাকবে না। এবং আজকের তো আপনাদের অনেক বড় আপডেট সাথেও আছে, তো এই আপডেটটি আপনারা দেখুন, এটা আপনাদের জন্যই আপডেটটি। বিশেষ করে যারা পেয়ে গেছে তাদের জন্য এই ভিডিওটি নয়, যারা পায়নি এখনও এই আপডেটটি তাদেরকে উদ্দেশ্য করেই শুধুমাত্র দেওয়া। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কৃষক বন্ধু প্রকল্পে যেসব কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও টাকা পৌঁছায়নি তাদের জন্য রাজ্য কৃষি দপ্তর নতুন পদক্ষেপ গ্রহণ করেছেন। তো পদক্ষেপটি কি না, কৃষকদের ফোন করে ডাকা হবে। কৃষি দপ্তর জানিয়েছে, যেসব কৃষকের টাকা অ্যাকাউন্টে জমা হয়নি বা প্রযুক্তিগত কারণে লেনদেন আটকে গেছে তাদের সরকার সরাসরি ফোন করে ব্লক কৃষি দপ্তরে ডাকা হবে। তো মানে বুঝতেই পারছেন যে আপনারা যারা এতদিন ধরে দুশ্চিন্তা করছিলেন যে আপনাদের টাকাটি কী হবে, আপনারা কীভাবে বুঝবেন টাকা আসছে কি আসছে না, আপনাদের যেরকম যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনাদেরকে কৃষি দপ্তর থেকে ফোন করে জানিয়ে দেওয়া হবে। ও তারই সাথে দপ্তরের ভূমিকা কী কী রয়েছে তা আমরা দেখে নেব। সংশ্লিষ্ট ব্লক কৃষি আধিকারিকরা তালিকা তৈরি করেছেন। প্রত্যেক কৃষককে তার মোবাইল নম্বরে যোগাযোগ করা হবে। প্রয়োজন হলে কৃষককে আধার, পাসবই, খতিয়ান সহ জমির কাগজপত্র কিছু থাকলে তাও হচ্ছে তারা চাইতে পারে। কেন দেরি হচ্ছে? কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কিং সমস্যা, আধার ব্যাঙ্ক মিসম্যাচ, ডুপ্লিকেট নথি, এ ধরনের সমস্যা সমাধান করেই টাকা পাঠানো হবে বলে দপ্তর আশ্বাস দিয়েছে। কবে টাকা পাওয়া যাবে? কৃষি দপ্তরের মতে যেসব কৃষকের নাম তালিকায় আছে, যারা আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে টাকা পেয়ে যাবেন। মানে যাদের নাম তালিকায় আছে, কোন তালিকা না, এই তালিকাটি যাদের অ্যাকাউন্টের প্রবলেম রয়েছে, আধার মিসম্যাচ রয়েছে বা জমির নথির কোনো সমস্যা রয়েছে, এটা তাদের তালিকা। তো আপনারা বুঝতে পারছেন যে, আচ্ছা আমি আগে পুরোটা পড়ে নিই, তো আপনাদেরকে তারপরে আমি বলে দেব পুরোটা আসলে ব্যাপারটা কী। সারসংক্ষেপে বলেছে, কৃষক বন্ধু টাকা সমস্যায় পড়া কৃষকদের দপ্তর থেকে ফোনে যোগাযোগ করা হবে, প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ব্লক কৃষি দপ্তরে উপস্থিত হতে হবে। সমস্যা সমাধানের পরেই সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। এবার বলি যে অনেকের ফোন নাম্বার বন্ধ আসছে বা অনেকের কোন নাম্বার কৃষক বন্ধুর সাথে দিয়েছেন মনে নেই, এরকম বহু কৃষক রয়েছে যাদের এগুলো কিছু মনে নেই। আর যাদের এখনও যেমন নদিয়া, বাঁকুড়া কিছু কিছু ডিস্ট্রিক্ট রয়েছে সেইখানে এখনও টাকা দেওয়ার কাজটা শুরুই হয়নি, এরকমও আছে। আর যদি আপনাদের এরকম জেলা হয় যে সমস্ত জেলায় এখনও টাকা একদমই দেওয়া হচ্ছে না, তো সে জেলাগুলোর জন্য বলবো একটু আপনারা অপেক্ষা করে যান। আর আপনারা যদি তারপরেও আপনাদের মনে কোনো সন্দেহ থেকে থাকে, তাহলে আপনারা আপনাদের ব্লকের কৃষি দপ্তরে গিয়ে আপনারা তা জেনে আসুন যে আপনাদের টাকাটি কেন আটকানো হয়েছে বা আপনাদের পেমেন্ট স্ট্যাটাস কী। আমি বারবার এই কথা বলি যে কৃষি দপ্তরে যাওয়া থেকে ভালো আর কোনো মাধ্যম নেই, কারণ এইখানে দেখে আপনার যে কোনো কৃষি দপ্তরে দেখে আপনার এন্ট্রিতে আপনার যে সঠিক তথ্যটি, আপনার আধার সমস্যা হলে যা কিছু বা তার প্রবলেম কীভাবে ঠিক করতে হবে, সলিউশান কী, উপায় কী, তো সেগুলোও আপনাদেরকে সেগুলোও স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়। তো এতে আপনাদের মনে আর কোনো দ্বিধা থাকে না। তাও আপনারা যারা এখনও যাননি, এইসব এখনও করেননি, তো তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই করে নিন। এবং হ্যাঁ, যদি এইবারে যদি আপনার অ্যাকাউন্টে টাকা না আসে, তাহলে আপনাদেরকে বলে রাখি যে পরের কিস্তির টাকাও আসবে না, কারণ সেই একই সমস্যার কারণেই পরের কিস্তির টাকাটাও আপনাদের আটকে যেতে পারে। তো অতএব বন্ধুরা, আশা করব যে এই তথ্য জেনে আপনাদের ভালো লেগেছে। আর যদি তাই হয় তবে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই সমস্ত কৃষক বন্ধু, পিএম কিষাণ বা নানা রকম গভর্নমেন্ট স্কিমের আপডেট পেতে। তো বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনটিল then good bye.